ভাই রে ভাই, কত যে আয়রন! আসলে প্রায় এখন আয়রনের সংখ্যা বেশি, প্রায় পাইপে এরকম আয়রন জমে। সুতরাং আপনাদের বাসার পাইপ অবশ্যই চেক করবেন, অবশ্যই এরকম আয়রন থাকতে পারে। যে আয়রন
এটা না দেখলেই বিশ্বাস করবেন না। দেখেন আমাদের পাইপে আসলে কতটা ময়লা জমে থাকে, আমরা ভিতরে দেখতে পারি না। এটা আমাদের ওপেন ওয়ারিং ছিল, এই কারণে আমরা এটা বাইর করতে পারছি। দেখেন কত পরিমাণ ময়লা, পাইপের ওই মাথা থেকে ময়লা বাইরে হইছে, এই মাথায় ময়লা চলে আসছে। যে তার দিছি সে তারের মধ্যেই লেগে আছে ময়লাগুলা। গ্রাম অঞ্চলে শলা বানায় না, ডিজিটাল শলা, কি অবস্থা! এটা টাইম টু টাইম পরিষ্কার না করলে পানি আসবে না, পানি স্লো আসবে।